ব্রাদারের 820 প্রিন্টারটা ভালো হবে এটা নিব নাকি ইপসনের 6270 প্রিন্টারটা নিব। যদিও দুইটা প্রিন্টারের কিন্তু প্রাইসের একটা ব্যবধান রয়েছে, কিন্তু এই দুইটা প্রিন্টার কিন্তু প্রায় সিমিলার। এই দুইটা প্রিন্টার অনেক কিছুই কিন্তু প্রায় মিলে যায়। তো আমি প্রথমেই দুইটা প্রিন্টারের ফিচার সম্পর্কে আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুইটা প্রিন্টারে কি অফার প্রাইস দিব। তখন আপনার
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি কর্পোরেট অফিস ইকুইপমেন্টে। কর্পোরেট অফিস ইকুইপমেন্টের অ্যাড্রেস হচ্ছে 55/B, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ারের লিফটের 9-এ। আর সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সো সাকিব ভাইয়ের কাছে আজকে আমাদের সামনে যে আপনারা দুইটা প্রিন্টার দেখতে পাচ্ছেন, দুইটা প্রিন্টার নিয়ে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক ভিউয়ার আমাদের কাছে একটা বিষয় জানতে চাচ্ছেন যে Epson EcoTank L6270 মানে 6270 প্রিন্টারটা কিনলে ভালো হবে, আবার নাকি আপনার T820DW বাজারের প্রিন্টারটা কিনলে ভালো হবে। আসলে এই দুইটা প্রিন্টারের কিন্তু ভিউয়াররা যারা ভিডিও সবসময় দেখেন তারা কিন্তু আসলে বোঝেন যে কোন প্রিন্টারটার কাজ কি, এমন কারণ আমরা সবসময় আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এই জন্য। সো এই দুইটা প্রিন্টার আপনাদের কাছে হয়তো আমাদের ভিডিও দেখে মনে হচ্ছে যে খুবই সিমিলার, এই জন্য হয়তো আপনারা বারবার প্রশ্ন করেন যে এই দুইটার মধ্যে কোনটা কিনলে ভালো হবে। সো এই বিষয়টাই আমি আজকে সাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো যে বাজারের 820 এবং কি এপসনের 6270 এই দুইটা প্রিন্টারের মধ্যে কি কি বেসিক পার্থক্যগুলো রয়েছে এবং কি দুইটার প্রাইজের মানে পার্থক্যটা কি, এই বিষয়গুলো আমি সাকিব ভাইয়ের কাছে জানতে চাইবো।
জি সাদাত ভাই, ধন্যবাদ আপনাকে। এখানে আপনি যে কথাটা বললেন যে কাস্টমাররা জানতে চেয়েছে আপনার কাছে, ঠিক সেম কোয়েশ্চেনটা কিন্তু কাস্টমার আমাদেরকেও করে যে ব্রাদারের 820 প্রিন্টারটা ভালো হবে এটা নিব নাকি ইপসনের 6270 প্রিন্টারটা নিব। যদিও দুইটা প্রিন্টারের কিন্তু প্রাইসের একটা ব্যবধান রয়েছে, কিন্তু এই দুইটা প্রিন্টার কিন্তু প্রায় সিমিলার। এই দুইটা প্রিন্টার অনেক কিছুই কিন্তু প্রায় মিলে যায়। তো আমি প্রথমেই দুইটা প্রিন্টারের ফিচার সম্পর্কে আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুইটা প্রিন্টারে কি অফার প্রাইস দিব। তখন আপনাদেরই সুবিধা হবে যে আপনারা কোন প্রিন্টার নেবেন এটি সিলেক্ট করার জন্য।
জি।
তো প্রথমে আসি Brother DCP T-820DW এই প্রোডাক্টটিতে। তো এটি কিন্তু ব্রাদার একটি হেভি ডিউটি প্রিন্টার। আপনারা জানেন ব্রাদারই একমাত্র ব্র্যান্ড যারা মানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসের মধ্যে একদম ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং প্রোডাক্টগুলো আপনার হেভি ডিউটি প্রোডাক্ট হয়, প্রচুর পরিমাণ লোড দেওয়া যায় প্রোডাক্টে, ওই রকম কোনো প্রবলেম হয় না।
জি
আর নর্মালি কিন্তু এগুলো প্রত্যেকটার অফিসিয়াল ওয়ারেন্টি থাকে। তো ব্রাদার 820 DW এই প্রিন্টারের ফিচার সম্পর্কে আগে বলি, এটা দিয়ে কী কী করতে পারবেন। এটা দিয়ে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান, পাশাপাশি ডুপ্লেক্স প্রিন্ট, ডুপ্লেক্স ফটোকপি, তারপর এখানে এডিএফ দেওয়া আছে। এডিএফ এর মাধ্যমে আপনারা দলিলের যে পেপারগুলো, দলিলের পেপারগুলো কিন্তু স্ক্যান করতে পারবেন। স্ক্যান করে আপনারা ফটোকপির কাজটাও সেরে নিতে পারবেন। তো এখানে একটা বিষয় দেখেন, এখানে কিন্তু এটা এই প্রিন্টারে কিন্তু কপি স্পিড বা প্রিন্ট স্পিডও কিন্তু অনেক ভালো। প্রিন্ট স্পিডটা দেখেন, এখানে দেখেন আপনার কেউ যদি black and white copy print দেন, এখানে কিন্তু দেয়া আছে যে আপ টু 30 ppm, R colour করলে কিন্তু 26 ppm। তো এরকম এটা কিন্তু কপি মানে প্রিন্টিং স্পিডটাও কিন্তু ভালো, অন্তত একুরেট না হলে কিন্তু আপনার কাছাকাছি পাবেন।
জি। জি।
আর তারপরে এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু পেপারের ট্রে দেয়া আছে, এখানে পেপারের ট্রে দেয়া আছে, পাশাপাশি এখানে বাইপাসের যে
জি, মাল্টিপারপাস পেপারটা দেওয়া আছে।
মাল্টিপারপাস পেপার ট্রে আছে ওইখানে কিন্তু দিতে পারবেন।
জি।
আর এখানে কিন্তু মাল্টিপারপাস যে ওখানে 80 শিট, হ্যাঁ, 80 শিটটা অফসেট কাগজ দেওয়া যাবে, যেহেতু এটা বড় ডয়ারে 150, তার মানে অনেকগুলো কিন্তু পেপার আপনারা এট এ টাইম দিতে পারবেন।
মাল্টিপারপাসে 80 শিট অফসেট কাগজ দেওয়া যাবে, বা ড্রয়ারের মধ্যে দেওয়া যাবে হচ্ছে 150 শিট। জি। আর এডিএফ করতে পারবেন হচ্ছে 20 শিট অটোমেটিকলি।
হ্যাঁ,
আপনি যদি এডিএফ এর মধ্যে 20 শিট দিয়ে দেন, আপনার সাপোজ 20 পেজ স্ক্যান করা দরকার, আপনি যদি এডিএফ এ 20টা পেজ দিয়ে দেন, তারপর স্ক্যানে টিপ দিলে কিন্তু অটোমেটিকলি একটার পর একটা স্ক্যান হয়ে যাবে। হয়তো সর্বোচ্চ আপনার 30 সেকেন্ড সময় লাগবে বা 1 মিনিট সময় লাগবে কিন্তু, এবং কি আপনি ইচ্ছা করলে এটাকে একটা ডকুমেন্টে পিডিএফ আকারে 20টা 1 বাই 1 কিন্তু আপনাদের 1 2 3 এভাবে 20 পর্যন্ত কিন্তু সেভ হয়ে যাবে।
স্ক্যান হয়ে যাবে। জি, দিতে পারবেন।
কিন্তু দেখা গেছে জেনারেল আমরা যদি একটা প্রিন্টার মানে স্ক্যানার দিয়ে 20 পেজ স্ক্যান করতে যাই, আমাদের কিন্তু অনেক সময় লাগে। এবং আমরা যদি এটাকে পিডিএফ করতে হয় তাহলে পিডিএফ আকারে তৈরি করতেও একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়, কারণ এটাকে কিন্তু খুব আপনি 20 পেজ জেপিজি রে কিন্তু পিডিএফ করা একটা ডকুমেন্টে করা এটা কিন্তু অনেক একটু জটিল কাজ।
জটিল কাজ,
কিন্তু এই প্রিন্টারটা কিন্তু এটাকে একবারে সহজ করে দিয়েছে।
সেট আকারে করে দেয়।
হ্যাঁ।
জি। আর আরেকটা বিষয় হচ্ছে ব্রাদারের এই প্রিন্টারটা কিন্তু আপনারা দুইটা, আপনার টোটাল এক সেট কালির পাশাপাশি একটা ব্ল্যাক কালি ফ্রি পাবেন।
জি, 108 ml এর একটা ব্ল্যাক কালি এক্সট্রা।
তার মানে হ্যাঁ 108 ml এর, তার মানে এখানে কিন্তু আপনারা দুইটা ব্ল্যাক কালি পাবেন, মানে একটা সেটের সাথে একটা এক্সট্রা ব্ল্যাক কালি থাকবে।
জি।
তো এই ছিল ব্রাদারের টোটাল ফিচারগুলো। তো এটার সাথে যদি আমরা এটার কম্প্যারিজন করি, এটাতে আপনারা কি কি ফিচার পাবেন? Epson L6270 এই প্রিন্টারও কিন্তু সেম, আপনারা print, photocopy, scan, duplex print, duplex photocopy, পাশাপাশি এখানেও কিন্তু আপনারা এডিএফ পাবেন। এডিএফ এর মাধ্যমে কিন্তু আপনারা সেম এরকম 20 শিট পেপার আপনারা অটোমেটিকলি স্ক্যান করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে কিন্তু আপনার এলসিডি স্ক্রিন রয়েছে 6.1। তো এখানে কিন্তু এলসিডি স্ক্রিনটা কিন্তু ব্রাদারের চেয়ে কিন্তু এটার স্ক্রিনটা হচ্ছে বড়, আর এটা কিন্তু এলসিডি স্ক্রিন।
বরাবর কালার। হুম হুম।
তো এদিক দিয়ে এলসিডি স্ক্রিন আর এখানে এই দুইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে বাকি যে ফিচারগুলো প্রায় সেম, এখানে একটা ব্ল্যাক কালি, ব্রাদারের যেমন একটা ব্ল্যাক কালি ফ্রি থাকবে, এটার সাথে এরকম কিছু থাকবে না, এখানে জাস্ট এক সেট কালি থাকবে 001।
জি জি, জি, এটার ব্ল্যাক কালারটাও কিন্তু বড় বড় সাইজের।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালিও বড় থাকবে, প্রায় 127 ml এর মতো।
জি। জি, ওইটার মধ্যে যেহেতু দুই সাইড প্রিন্টও হবে, বোথ সাইড, এটার মধ্যে বোথ সাইড, তারপরে হচ্ছে সো এই প্রিন্টারটা দিয়ে আপনারা কিন্তু ওইটার মতোই কাজগুলো করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন, স্ক্যান, ফটোকপি, ওয়াইফাই তো রয়েছেই।
জি, বোথ সাইড প্রিন্ট হবে। জি,
ওইটা দিয়েও আপনারা বোথ সাইড প্রিন্ট করতে পারবেন, এটা দিয়েও আপনারা বোথ সাইড প্রিন্ট করতে পারবেন। তারপরে ওইটাতে যেমন আপনাদের ড্রয়ার রয়েছে, এটার মধ্যেও একটা ড্রয়ার রয়েছে,
দুইটাতে আবার ওয়াইফাই আছে, দুইটাতেই নেটওয়ার্কিং আছে, আবার দুইটা প্রিন্টারে কিন্তু নেটওয়ার্কিং আছে, আপনারা ল্যান কেবলের সাহায্যে দুইটাই আপনারা ব্যবহার করতে পারবেন।
ওয়াইফাই রয়েছে। জি। তারপরে হচ্ছে আপনার নেটওয়ার্কিং আছে। জি, ল্যান কেবলের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ।
তো একটা জিনিস খেয়াল করে দেখেন ভাই, দুইটা প্রিন্টার কিন্তু প্রায় সেম, মানে ওরকম বেসিক কোনো আহামরি ব্যবধান নাই, অল্প কিছু ডিফারেন্স তো থাকবেই যেহেতু ব্র্যান্ড দুই রকম, তার বাইরে কিন্তু প্রাইস সেম।
জি। জি জি।
তো দুইটা প্রোডাক্ট প্রাইস সেম হলেও কিন্তু প্রাইসের একটা ডিফারেন্স রয়েছে। এখানেই মূলত সমস্যাটা, মানুষ মনে করে যে এটা প্রাইস কম এই জন্য এটা খারাপ, বা এটার প্রাইস বেশি এই জন্য এটা বেশি ভালো। বিষয়টা এমন না, দুইটা জিনিসই প্রায় সিমিলার। এখানে মূল বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রিন্টারই প্রত্যেকটা ব্র্যান্ডেরই আলাদা ফ্যান বেসড কাস্টমার রয়েছে। যারা ব্রাদার নিতে চায়, ব্রাদার কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, আপনারা ব্রাদার নিতে পারেন।
হুম
আর যারা ইপসনের প্রোডাক্টগুলো পছন্দ করে তারা চাইলে কিন্তু অনায়াসে ইপসনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। আর এগুলো কিন্তু একেবারে হেভি ডিউটি প্রিন্টার। ইপসনের ছোট যে সিরিজ, তার আপনার 4150, 4260, তারপরে এই সকল 3210, 32, এই সকল সিরিজের একদম লাস্ট আপডেট হচ্ছে এটা 6270।
হুম।
এটা কিন্তু ব্রাদারের যেমন এটা আপডেট মডেল, এটাও কিন্তু অন্য সব মডেল চেয়ে এটাও কিন্তু আপডেট, একটা হেভি ডিউটি প্রিন্টার।
আচ্ছা আচ্ছা। সো ভাই, আমরা প্রিন্টার দুইটার মোটামুটি ধারণা দিয়ে দিলাম। সো এখন যদি আপনি এটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিতেন তাহলে আর ভিউয়াররা কিভাবে কিনতে পারবে, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি ডিটেলস ভাবে বলে দিতেন।
জি, এখানে আমরা দুইটা প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলতে গেলে প্রথমে Brother DCP T-820DW এই প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন ব্রাদারের প্রাইসগুলো বর্তমানে আপডেট হয়েছে। এই প্রোডাক্টের প্রাইস বর্তমানে 33,500 থেকে আপনার 34,000 টাকা সেল হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা অফার দেবো, এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 31,000 টাকায়।
মাত্র 31,000 টাকা পেয়ে যাবে ব্রাদার 820।
DCP T-820DW। আর 6270 যদি কেউ নিতে চান, 6270 আমাদের থেকে নিতে পারবেন। এটা আমরা কিন্তু প্রায় 45 থেকে 46, 47 পর্যন্ত আমরা সেল করে থাকি। তো এটা আমাদের এখন অফার থাকবে মাত্র 43,500 টাকা। জি জি জি, 6270।
43,500 টাকা পেয়ে যাবে 6270।
দুইটা প্রোডাক্টই কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 1 বছরের, আর দুইটাই কিন্তু গ্লোবাল ভার্সনের প্রোডাক্ট।
জি জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.corporatetechbd.com।
জি ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।